হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন এখানে Tata B S three new model গাড়ি। আজকে আমরা এই গাড়ির কি সমস্যা হয়েছে আপনারা সেটা তুলে ধরবো। আপনারা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা আজকে আপনাদের সম্মুখে কি নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি লোড নেওয়ার পরে কেন সামনের দিকে আগাতে চাচ্ছে না এটা আপনাদের সম্মুখে আজকে তুলে ধরবো। আমি গিয়ারবক্সটি নামাইয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিসের কারণে এই সমস্যা হতে পারে। তো ফ্রেন্ডস, আমি গিয়ারবক্সটা সরিয়ে নিয়েছি। এখানে দেখতেছি যে ক্লাচ ডিস্কটা ভেঙে একবারে স্প্রিং সহ খুললে পড়ে গেছে। এটা কেন হতে পারে আজ আপনাদেরকে এই ভিডিওর মাঝে তুলে ধরবো। ফ্রেন্ডস, ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা কষ্ট করে হলেও দেখবেন, আশা করি আপনাদের অনেক ফায়দা হবে। তো ফ্রেন্ডস, ক্লাচ বুস্টারটি যখন দুর্বল হয়ে পড়ে, ভিতরে পানি ঢুকে দুর্বল হয়ে পড়ে, তখনই ক্লাচ সিলিন্ডার ঠিকমতো কাজ করে না, ক্লাচ রিটার্ন করতে পারে না। যে সময় ক্লাচ চাপ দেওয়া হয় তখনই রিটার্ন করে না। এই রিটার্ন না করার কারণে এইভাবে ক্লাচ ডিস্কটা ফেসে যায়। ফেসে যাওয়ার কারণে ক্লাচ ডিস্কের স্প্রিংগুলো খুলে পড়ে ভেঙে যায়। তো ফ্রেন্ডস, আপনারা যখনই দেখবেন ক্লাচটি হার্ড হয়ে গেছে, অবশ্যই আপনাদের নিকটাত্মীয় কোনো ওয়ার্কশপে এগুলো দেখিয়ে নেবেন কোনো মিস্ত্রিকে দিয়ে। তো ফ্রেন্ডস, আমরা ক্লাচ সিলিন্ডারটি আমরা চেঞ্জ করে দেব, কারণ যেহেতু এই ক্লাচ সিলিন্ডারের কারণে এই, এই প্রবলেমটি সৃষ্টি হয়েছে, আমি ক্লাচ সিলিন্ডারটা চেঞ্জ করে দেব। আপনারা দেখতেছেন এখানে ফেলাইল এবং প্রেসার প্লেট দুটি কি অবস্থা করে ফেলেছে। আমি এই দুটোটা না ফেলিয়ে লেদে কাটিয়ে পলিশ করে দিয়ে সেট করে দিয়ে দেব। তো ফ্রেন্ডস, ক্লাচ সিলিন্ডারটি নষ্ট হলে আপনারা কিভাবে বুঝবেন সেটারও বোঝার উপায় আছে। আপনারা যখন দেখবেন ক্লাচটি হার্ড হয়ে গেছে বা অনেকখানি চলার পর আবার ক্লাচটি সফট হয়ে যাচ্ছে, এসব সমস্যা যদি আপনারা দেখেন, দ্রুত আপনারা নিকটাত্মীয় কোনো ওয়ার্কশপে কোনো মিস্ত্রিকে এই ক্লাচটি দেখিয়ে নেবেন। অবশ্যই মিস্ত্রি যখন ক্লাচের অবস্থা বুঝবে, আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে আপনার গাড়িটি সঠিকভাবে কাজ করে দেবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন আমি রিলিজ বেয়ারিংটা চেঞ্জ করে দিয়েছি, ফিঙ্গারগুলো চেঞ্জ করে দিয়েছি, এখানে চেঞ্জ করে দিয়ে সেট করে দিয়েছি। আর আমি এখন ক্লাচের হাওয়াটা ছাড়বো। আপনারা দেখতেছেন যে আমি ক্লাচ সিলিন্ডারটা একটা নিউ দিয়ে দিয়েছি এখানে।
আমি এখন ক্লাচ সিলিন্ডারটির হাওয়াটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ক্লাচ আর ফেসে আছে কিনা বা ক্লাচ ঠিকমতো রিটার্ন করতেছে কিনা। অনেক ড্রাইভাররাও প্রশ্ন করে, ভাইয়া আমরা রাস্তাঘাটে ক্লাচ হার্ড হয়ে গেলে কিভাবে আমরা নরম করে নিয়ে আসতে পারি বা কিভাবে হাওয়া ছাড়তে পারি। আপনারা এখানে দেখতেছেন দশ নম্বর একটা নিপুল আছে বা এখানে বারো নম্বর অনেক সময় থাকে। এই নিপুলটি আপনারা ঢিলা দিয়ে দিবেন, দেখবেন ডাইরেক্টলি নিচ দিয়ে তেল পড়তেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা হাওয়াটা ছাড়বেন। অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, তো আপনাদের এই জন্য এই ভিডিওগুলো আমার। আমি নিপুলটি ঢিলা দিয়ে দিয়েছি, দেখতেছেন এখানে ডাইরেক্টলি তেলগুলো পড়তেছে। তেল পড়া মানে শুধু কতটুকু পালাবেন সেটাও আপনাকে বলে দিচ্ছি। যখন দেখবেন তেলগুলো ডাইরেক্টলি পড়তেছে, ভিতর দিকে কোনো হাওয়া বেরোইতেছে না, তাহলে মনে করবেন যে আপনার হাওয়াটা ক্লিয়ার হয়ে গেছে। আমি হাওয়াটি ক্লিয়ার করে দিয়েছি। এখন আমি ক্লাস করে দেখব আমার বুস্টার ঠিক মতো কাজ করতেছে কিনা বা সঠিক মতো রিটার্ন করতেছে কিনা। তো ফ্রেন্ডস, আমি ক্লাস করতেছি, দেখতেছেন এখানে ক্লাস বুস্টারটি ঠিক মতো কাজ করতেছে, ক্লাসটি ঠিক মতো রিটার্ন করতেছে। এখন এভাবে যদি রিটার্ন করে তাহলে আপনাদের কোনো আর সমস্যা থাকবে না। তো ফ্রেন্ডস, ভিডিওটির মাধ্যমে কিছুটা হলে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো সমস্যা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান গাড়িটি চলুক ভালো মতে, এটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।